যে ইঁদুর বন্যা, ইঁদুর বন্যা মানে বুঝেন? তাদেরকে কিছু মজার তথ্য দেই। দিনাজপুর থেকে খুবাইব এ প্রশ্নটি করেছেন, দিনাজপুর থেকে লিখেছেন কি, আমাদের এখানে একটি বাঁশ ঝাড়ে বাঁশফুল বের হয়েছে। এই বাঁশফুল যখন বাঁশঝাড়ে বাঁশ গাছ থেকে বের হয় তখন নাকি ইঁদুর বন্যা শুরু হয় এবং সেই এলাকায় সে অঞ্চলে দুর্ভিক্ষ ডেকে নিয়ে আসে। এই কথার কোনো ভিত্তি আছে কি না? ইসলামী শরিয়ার ভাষ্য জানতে চাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনাদেরকে কিছু মজার তথ্য দেই। এই প্রশ্নটা আসার পরে গত রাতে আমি পড়াশোনা করলাম যে আসলে বাঁশফুল কতদিন পরে হয়, কিভাবে হয়। বাঁশফুল বলতে বাঁশঝাড় আপনারা দেখেছেন। এই বাঁশঝাড়ে যারা উদ্ভিদ বিজ্ঞানী তারা বলতেছে বাঁশঝাড়ে বাঁশফুল প্রতি বছর দেয় না, কখনো কখনো 36 বছর পর একটা বাঁশঝাড়ে বা বাঁশ গাছে বাঁশফুল আসে। আবার কেউ বলতেছে না 42 বছর অপেক্ষা করতে হয় একটা গাছকে বাঁশের ফুল আনতে। আবার উদ্ভিদ বিজ্ঞানী কেউ কেউ বলতেছে 52 বছর অপেক্ষা করতে হয়। তার মানে আপনার বয়সের চাইতে আমার বয়সের চাইতে একটা বাঁশঝাড় অনেক বেশি হায়াত পায়। 126 বছর, 27 বছর, 40 বছর পর্যন্ত এই বাঁশ গাছ বেঁচে থাকতে পারে, নষ্ট হয় না। তবে মরে কখন? যখন কোনো বাঁশ গাছ থেকে এই মানে বাঁশফুল বের হয়, বাঁশফুল বের হওয়ার পরে মানে বীজ বের হয়, এই বীজ বের হওয়ার 3-4 বছরের মধ্যে ওই বাঁশ গাছটা মারা যায়। কিন্তু যতদিন বাঁশ গাছে থেকে বাঁশ ফুল বের না হবে ততদিন পর্যন্ত ওই বাঁশ গাছ মরে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা। মানুষ বিজ্ঞানীরা নানানভাবে গবেষণা করতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারাতেই সব কিছু হয়। এবার আসেন যে ইঁদুর বন্যা। ইঁদুর বন্যা মানে বুঝেন? ইঁদুর বন্যা মানে হচ্ছে পুরো এলাকার মধ্যে ইঁদুর ছড়িয়ে পড়বে, ইঁদুর ধান কেটে ফেলবে, ধান গাছ কেটে ফেলবে, আপনার প্রয়োজনীয় আসবাবগুলো কেটে ফেলবে, যেখানে তাকাবেন সেখানে ইঁদুর দেখা যাবে, ইঁদুরের অত্যাচার অতিষ্ঠ হয়ে যাবেন। এটাকে ইঁদুর বন্যা বলা হয়ে থাকে। আর হচ্ছে দুর্ভিক্ষ। দেখেন ইসলামের শরিয়ায় এই সমস্ত বিষয়গুলো সরাসরি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধাজ্ঞা আছে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনাদেরকে বলি, ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ তাআলা বাঁশঝাড়ে বাঁশফুল দিয়েছে, সে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে, আপনি সাপ দেখেছেন না? এই সাপটাও বিজ্ঞানীরা বলতেছে মানুষের কল্যাণে আল্লাহ তৈরি করেছে। গর্তের পিপিলিকা, এটাও কিন্তু মানুষের কল্যাণে কাজ করছে। এই পাখিগুলো মানুষের কল্যাণে কাজ করতেছে। রাস্তার পাশে অনেক সময় দেখবেন কিছু কীট পতঙ্গ তার গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করছে। সারা পৃথিবী আজকে পরিবেশ আন্দোলন কর্মী যারা আছে তারা সবাই কিন্তু একমত যে পৃথিবীর বুকে যত প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, যত উদ্ভিদ আল্লাহ তাআলা তৈরি করেছেন, প্রত্যেকটা প্রাণী এবং উদ্ভিদের মধ্যে কিছু না কিছু কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন এবং মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা এগুলোকে বানিয়েছেন। তো বাঁশঝাড়ের মধ্যে বাঁশফুল আল্লাহ দিয়েছেন আর মানুষকে ধ্বংস করে দিবেন বা দুর্ভিক্ষ চলে আসবে, এই ধরনের কোনো কথা কোনো মুসলমান আপনারা বিশ্বাস করবেন না। আরেকটা বিষয় আমি দেখলাম, কি যেন ও বিবিসিও নিউজ করেছে, সঞ্জু রায় না সঞ্জু রয় এক ভদ্রলোক, তিনি বলছেন আমার দাদাদেরকে দেখেছি, আমার পূর্বপুরুষদের দেখেছি, ওই যুদ্ধের পরে এরকম বাঁশফুল এসেছিল, সেখান থেকে ধানের মতো চালের মতো কি যেন বের করে তারা খেয়েছে। তো এখান থেকে ধান বা চাল যদি আপনি আবিষ্কার করতে পারেন, এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামা। যদি আপনি খেতে পারেন, এখান থেকে চাল উৎপাদন করতে পারেন, আপনি খেতে পারেন, এটা তো আপনার জন্য হারাম না, নিষিদ্ধ না, আপনি খেতে পারেন। কিন্তু এটাকে দুর্ভিক্ষের সাথে নিয়ে আসা বা ইঁদুর বন্যার সাথে নিয়ে আসা, এটা কোনোভাবেই জায়েজ নেই এবং এগুলো হচ্ছে কুসংস্কার, এটা কোনোভাবে বিশ্বাস করা যাবে না।